Hello student, welcome to the S K Education Academy. আজ তোমাদের তোমরা যারা SSC GD দিচ্ছ তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, কারণ SSC GD র জন্য যারা এতদিন পড়াশোনা করছো অনেকে দেখেছি জিকের জন্য সেরকম প্রেশার দাও না, মানে জিকেটা অ্যাভয়েড করে চলো, যেটা খুবই ভুল কথা। কারণ আমরা আগের যদি সিলেবাস সরি আগের কাট আপ যদি দেখি, বিশেষ করে দেখবে যারা জিকেটা করতে পেরেছে অন্তত দশটা, তারাই কিন্তু চাকরি পেয়েছে বা কাট আপে টিকেছে লাস্ট পর্যন্ত। তো মনে রাখবে এইবারও তাই, যদি তুমি জিকে না করে আসতে পারো তো তোমার কাট আপের টিকা খুবই অসুবিধা হয়ে যাবে। তো দেখো, আমি যে জিকে সাজেশনগুলি দিচ্ছি বা যে জিকেগুলো আজকে দিচ্ছি, এগুলি আমি বলতে পারি এইট্টি পার্সেন্ট আসার মতন চান্স আছে। মানে এখান থেকে তুমি কিছু না হলেও পাঁচ থেকে আটটা পাবেই, ঠিক আছে, পাঁচ থেকে আটটা থাকবেই। হ্যাঁ হ্যাঁ আমি বলছি না একটা ক্লাসে, আমি এই যে লাস্ট সাজেশন দিচ্ছি এই কদিন আমি চেষ্টা করবো প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করার। তো যেগুলো দেবো তোমরা লিখতে পারো না পারো একটু শুনবে, আশা করি তোমরা পরীক্ষায় গিয়ে পাঁচ থেকে আটটা কোশ্চেন পেয়ে যাবে। আর পাঁচ থেকে আটটা কোশ্চেন পাওয়া মানে ষোলোটা নাম্বার, আটটা কোশ্চেনও যদি পাও ষোলো নাম্বার, পাঁচটা পেলেও দশ নাম্বার। আর সেখানেই তোমার হয়তো পাশ করে গেলে ওদিক থেকে ওদিককার কমপ্লিট করে দেখা গেলো তোমার কাট আপ দাঁড়িয়ে গেল, এই যে এক্সট্রা নাম্বারটা থাকবে সেটা তোমার পোস্ট, যে কোন পোস্টে পেতে পারো সেটা। আর আমার যেমন হয় এবার জিকে যদি হাত না দিতে পারে তারা হয়তো কাট আপে থাকবে না মনে হচ্ছে যা, কারণ আগেরবার আগেরবার কাট আপটা দেখে যা মনে হচ্ছে। তো দেখো ক্লাসগুলো দেখবে ভালো করে। প্রথম কোশ্চেনটি বলেছে ভারতের বৃহত্তম লেগুন কোনটি? তো ভারতের বৃহত্তম লেগুন কোনটি? লেগুন মানে কি? ভারত বৃহৎ লেগুন মানে হচ্ছে উপহ্রদ। তো ভারতের বৃহত্তম লেগুন হচ্ছে চিল্কা, কোথায় অবস্থিত? উড়িষ্যায়। পরের কোশ্চেনটি আছে পং ড্যাম কোন নদীর ওপর নির্মিত? পং ড্যাম কোন নদীর ওপর নির্মিত? বিপাশা বা বিয়াস নদীর উপর, যার জন্য পং ড্যামকে বিয়াস ড্যামও বলা হয়। পরের কোশ্চেনে চলে আসবো। পরের কোশ্চেনটি বলেছে গুয়াহাটি কোন নদীর তীরে অবস্থিত? তো গুয়াহাটি অবস্থিত ব্রহ্মপুত্র নদীর তীরে। তারপরে কোশ্চেন, বিজয়নগরের শাসকেরা কোন ভাষায় উন্নয়ন ঘটান? কোন ভাষার উন্নয়ন ঘটান সরি কোন ভাষার উন্নয়ন ঘটান? তো ওরা ঘটায় তামিল ও তেলেগু এবং সংস্কৃত ভাষার উন্নয়ন ঘটায়। পরের কোশ্চেনটি আছে ভারতে মুসলিম সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা কে? ভারতের মুসলিম সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা কে? প্রকৃত প্রতিষ্ঠাতা যদি বলে তাহলে হচ্ছে মোহাম্মদ ঘুরি। পরের কোশ্চেনটি হচ্ছে কোন ইটালি পর্যটক চোদ্দোশো কুড়ি খ্রিস্টাব্দে বিজয়নগর সাম্রাজ্য পরিভ্রমণ করেন? তো এটা করেছিল নিকোলা কোনটি, কার সময় করেছিল? দ্বিতীয় দেবরায়। এটা মাথায় রাখবে, কার সময় করেছে? দ্বিতীয় দেবরায়ের সময়।
পরের কোশ্চেন আছে, বিজয়নগরের কোন শাসক চীন চীনে দূত পাঠিয়েছিলেন? তো বিজয়নগরের প্রথম বুক্ক চীনে শাসক পাঠিয়েছিলেন। আর এই কে ছিল? হরিহরের বুক্ক ছিল বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। পরের কোশ্চেনটি আছে, সুলতান মাহমুদ কতবার ভারত আক্রমণ করে? তো এটা সতেরো বার ভারত আক্রমণ করে। পরের কোশ্চেনটি কি আছে, ইলতুৎমিশের মৃত্যুর পর কে সিংহাসনে বসে বসেন? তো ইলতুৎমিশের মৃত্যুর পর সিংহাসনে বসেছিল রুকনুদ্দিন ফিরোজ। দেখো, রুকনুদ্দিন ফিরোজ কিন্তু বেশি দিন ছিল না, প্রায় সাত মাস সে শাসন করে। তারপরে বারোশো ছত্রিশ সালে দিল্লির জনগণের সাহায্যে কে? রাজিয়া সুলতানা তার ভাইকে অপসারণ করে নিজে ক্ষমতায় বসে। তো কে? রাজিয়া সুলতানা। যদি মৃত্যুর পরে বলা হয় তবে অবশ্যই রুকনুদ্দিন, কিন্তু রুকনুদ্দিনকে পরাজিত করে বা রুকনুদ্দিনকে সিংহাসনচ্যুত করে রাজিয়া সুলতানা ভারতের প্রথম সুলতানা বা একমাত্র সুলতানা হয় রাজিয়া সুলতানা। পরের কোশ্চেনটি আছে, কে বিজয় বিজয়পুরের বিখ্যাত গোলগম্বুজ নির্মাণ করেছিল? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। গোলগম্বুজ কে নির্মাণ করেন? মোহাম্মদ আদিল শাহ, বাহমনি সাম্রাজ্যের একজন শাসক মোহাম্মদ আদিল শাহ। পরের কোশ্চেন, সালোক সংশ্লেষের স্থায়ী অন্ধকার দশায় উৎপন্ন যৌগটির নাম কি? এটা হচ্ছে phosphoglyceric acid, P G A, phosphoglyceric acid একে সালোক সংশ্লেষের প্রথম যৌগ যৌগ বলা হয়। পরের কোশ্চেনটি আছে, ক্লোরোফিল কোন ধাতব মৌলটি থেকে থাকে? কোন ধাতব মৌল থেকে? এটি থাকে ম্যাগনেসিয়াম। আর ম্যাগনেসিয়ামের অভাবে কী হয়? পাতার রং হলুদ হয়ে যায়। পরের কোশ্চেনটি বলেছে, সালোক সংশ্লেষের সবচেয়ে বেশি সংঘটিত হয় কার মাধ্যমে? সালোক সংশ্লেষ সবচেয়ে বেশি সংঘটিত হয় কার মাধ্যমে? এটি হয় ক্লোরেল্লা নামক সামুদ্রিক শৈবাল থেকে। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। পরের কোশ্চেনটি বলেছে, গ্লুকোজ গ্লুকোজের রাসায়নিক সংকেত কি? তো গ্লুকোজের রাসায়নিক সংকেতটা হলো C six H twelve O six, C six H twelve O six, খুবই ইম্পর্টেন্ট কিন্তু এটা। বৃক্কীয় নালিকায় পুং শোষণে পূর্ণ শোষণে বৃক্কীয় নালিকায় পূর্ণ শোষণে সাহায্যকারী হরমোনের নাম কি? তো বৃক্কীয় নালিকায় পূর্ণ শোষণে সাহায্যকারী হরমোনের নামটি হলো অ্যান্টি ডাইইউরেটিক হরমোন বা এডিএইচ। পরের কোশ্চেনটি আছে, আচ্ছা এই এডিএইচ এর ফল অভাবে কী রোগ হয়? এডিএইচ এর ফলে বহুমূত্র রোগটি হয়, মনে থাকবে, এডিএইচ এর ফলে বহুমূত্র রোগটি হয়। পরের কোশ্চেনটি আছে যে কঠিন ও ভঙ্গুর কঠিন ও ভঙ্গুর প্রকৃতির কঠিন রঞ্জন কিসে দ্রবীভূত হয়? এটি হয় অ্যালকোহলে দ্রবীভূত হয়। পরের কোশ্চেনটি বলছে বৃক্কীয় নালিকার ইউ আকৃতির বৃক্কীয় নালিকার ইউ আকৃতির অংশকে কি বলা হয়? এটাকে বলা হয় হেনরি লুপ। পরের কোশ্চেনটি আছে গুজরাট এর জাতীয় ফুল, গুজরাটের জাতীয় ফুল হচ্ছে গাঁদা। পরের কোশ্চেনটি বলেছে ঝাড়খণ্ড এর জাতীয় ফুল, ঝাড়খণ্ডের জাতীয় ফুল কি? পলাশ। আচ্ছা, আমাদের পশ্চিমবঙ্গের জাতীয় ফুল কি? সবাই কমেন্টে জানাবে পশ্চিমবঙ্গের জাতীয় ফুল কি। তারপরে কোশ্চেনটি হচ্ছে শুক্রাশয়ের মধ্যে কি প্রক্রিয়াতে শুক্রাণু উৎপন্ন হয়? তো এটির প্রক্রিয়াটির নাম কি? প্রক্রিয়াটির নাম হচ্ছে স্পার্মো স্পার্মাটোজেনেসিস, স্পার্মাটোজেনেসিস। পরের কোশ্চেনটি বলেছে নিষেকের পর ফুলের কোন অংশটি ফলে পরিণত হয়? এটি ডিম্বাশয়, নিষেকের পরে ফলে পরিণত হয়। পরের কোশ্চেনটি হচ্ছে কোন পদ্ধতিতে লার্ভা কোন পদ্ধতিতে লার্ভা পূর্ণাঙ্গ প্রাণীতে পরিণত হয়? এটা হচ্ছে মেটাফর মেটাফরসিস সরি মেটাফোরসিস মেটাফোরসিস না মেটাফোসিস। পরের কোশ্চেনটি আছে পত্রাশ্রয়ী মুকুলের সাহায্যে কোন গাছ বংশবিস্তার করে? তো এটা হচ্ছে পাথরকুচি। পরের কোশ্চেনটি দিয়েছে জিন কথাটি প্রথম কে আবিষ্ ব্যবহার করে? জিন কথাটি প্রথম ব্যবহার করে জোহান সেন, জোহান সেন। এরপর কোশ্চেনটি হচ্ছে যে নাইট্রোজেনযুক্ত যে নাইট্রোজেনযুক্ত বেসটি ডিএনএতে থাকে না সেটা হচ্ছে ইউরাসিল। ইউরাসিল কিন্তু ডিএনএতে থাকে না, এটা আরএনএতে থাকে। পরের কোশ্চেনটি হচ্ছে লোভনীয় খাদ্য দর্শন দর্শনে লালা নিঃসৃত নিঃসৃত কোন প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ? এটি হচ্ছে সহজাত প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ। পরের কোশ্চেনটি বলেছে চোখের রেটিনার কাজ কি? চোখের রেটিনার কাজ কি? বস্তুর প্রতিবিম্ব গঠন গঠনে সাহায্য করা, বস্তুর প্রতিবিম্ব গঠনে সাহায্য করা। এবার তোমাদের কোশ্চেন থাকলো যেটা কমেন্টে জানাবে যে রেটিনায় বস্তুর প্রতিবিম্ব সৎ না অসৎ গঠন গঠিত হয়? কি বললাম? যে বস্তু প্রতিবিম্ব রেটিনায় সৎ প্রতিবিম্ব না অসৎ প্রতিবিম্ব গঠিত হয়। পরের পরের কোশ্চেনটি হচ্ছে দেহের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে কোন মস্তিষ্ক? দেহের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে লঘু মস্তিষ্ক। ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে লঘু মস্তিষ্ক। পরে আসছে কানের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে কে? কানের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে অটোলিথ। মস্তিষ্কের ভিতরে মস্তিষ্কের ভেতরের আবরণীটির নাম কি? মস্তিষ্কের ভিতরের আবরণীটির নাম জিজ্ঞেস করা হয়েছে, পায়া মেটার, পায়া মেটার। আচ্ছা, তোমাদের কোশ্চেন থাকলো মস্তিষ্কের বাইরের আবরণীটির নাম কি? মস্তিষ্কের বাইরের আবরণীটির নাম কি? পরের কোশ্চেনটি আছে, ভারতের তুর্কি সাম্রাজ্য তুর্কি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? ভারতের তুর্কি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা মোহাম্মদ ঘুরি। এরপরের কোশ্চেনটি বলেছে আরবরা কবে সিন্ধু দেশ জয় করে? তো এটি করেছিল সতেরোশো সরি সতেরোশো না বারোশো সাতশো বারো খ্রিস্ট খ্রিস্টাব্দে। সোমনাথের মন্দিরে কে লুণ্ঠন চালায়? তো সোমনাথ মন্দির লুণ্ঠন করেছিল কে? আফগানিস্তানের অন্তর্গত গজনির রাজা সুলতান মাহমুদ। পরের কোশ্চেনটি দিয়েছে এসআই পদ্ধতিতে কার্যের পরম একক কি? এসআই পদ্ধতিতে কার্যের পরম একক হচ্ছে জুল, যাকে নিউটন পার মিটার বলা হয়, নিউটন মিটার। এরপরে কোশ্চেন, এসআই পদ্ধতিতে কার্যের অভিকর্ষীয় একক কি? এসআই পদ্ধতিতে কার্যের অভিকর্ষীয় একক হচ্ছে কিলোগ্রাম মিটার। সিজিএস পদ্ধতিতে ক্ষমতার পরম একক কি? সিজিএস পদ্ধতিতে ক্ষমতার পরম একক হচ্ছে আর্গ পার সেকেন্ড। পরের কোশ্চেনটি বলেছে কোনো বস্তু গতিবেগ যদি বাড়ে, দ্বিগুণ বাড়ে, তাহলে তার গতিশক্তি কীরূপ হবে? তো চার গুণ বৃদ্ধি পাবে গতিশক্তি। এরপর একটি বলছে একটি বস্তুকে উপর থেকে ছেড়ে দেওয়া হয় তবে মাটিতে পড়ার ঠিক পূর্বে পূর্ব মুহূর্তে কী ঘটবে? তো মনে রাখবে, যদি উপর থেকে ছেড়ে দেওয়া হয় মাটিতে পড়ার ঠিক পূর্ব মুহূর্তে স্থিতিশক্তি শূন্য হয়ে যাবে, স্থিতিশক্তি শূন্য হয়ে যাবে। দেহে ভিটামিনের অভাবে কী রোগ হয়? এটা হচ্ছে অ্যাভিটামিনোসিস। কী রোগ হয়? অ্যাভিটামিনোসিস। পরের কোশ্চেনটি বলেছে কারাটো মালয়েশিয়া রোগ হয় কোন ভিটামিনের অভাবে? খুবই ইম্পর্টেন্ট, এটা হচ্ছে ভিটামিন এর অভাবে হয়। পরের কোশ্চেন হচ্ছে ভিটামিন ডি এর রাসায়নিক নাম কি? ক্যালসিফেরল। তোমরা অবশ্যই ভিটামিন চ্যাপ্টার থেকে অভাবজনিত রোগ এবং রাসায়নিক নামগুলি অবশ্যই মুখস্থ করে যাবে, কারণ এখান থেকে আসার চান্স খুব বেশি। পরের কোশ্চেনটি হচ্ছে দেহে স্বাভাবিকের চেয়ে কম ভিটামিন থাকলে কি কি বলে? স্বাভাবিকের চেয়ে কম ভিটামিন থাকলে বলা হয় হাইপোভিটামিনোসিস, হাইপোভিটামিনোসিস বেশি থাকলে আর কি। দেহে স্বাভাবিকের চেয়ে বেশি সরি কম থাকলে সরি আমি ভুল ওটা কম থাকলে হয় হাইপোভিটামিনোসিস। আর বেশি থাকলে কী রোগ হয়? দেহে যদি স্বাভাবিকের থেকে বেশি ভিটামিন থাকে তাহলে ওটা হাইপার ভিটামিনোসিস। পরের কোশ্চেনটি আছে নিউমোনিয়া রোগটি সংক্রমিত সংক্রমিত হয় কোন অঙ্গে? এটা হয় ফুসফুসে। নিউমোনিয়া কোথায় হয়? ফুসফুসে। এরপরের কোশ্চেনটি বলেছে গুটি বসন্তের ভ্যাকসিন কে আবিষ্কার করেন? গুটি বসন্তের ভ্যাকসিন আবিষ্কার করে এডওয়ার্ড জেনার। পরের কোশ্চেনটি, কোন গিরিপথটি সিমলা ও তিব্বতের মধ্যে সংযোগ রক্ষা করেছে? তো তোমরা যারা জিডি দিচ্ছ সবাই অবশ্যই গিরিপথ এবং কোন রাজ্যে অবস্থিত বা কোন দেশে অবস্থিত বা কোন কোন দেশের সাথে কোন কোন রাজ্যের সাথে তাদের সংযোগ আছে এটা অবশ্যই পড়ে যাবে। যেমন এখানে বলেছে যে সিমলা থেকে তিব্বত, এটা হচ্ছে শিপকিলা, অবশ্যই পড়ে যাবে এগুলো। পরের কোশ্চেনটি বলেছে, আচ্ছা শিপকিলা কোন রাজ্যে অবস্থিত? তোমাদের কোশ্চেন থাকলো শিপকিলা গিরিপথটি কোন রাজ্যে অবস্থিত? জাস্কার কোন কোন হিমালয়ের প্রধান পর্বতশৃঙ্গ? জাস্কার হচ্ছে ট্রান্স হিমালয়ের প্রধান পর্বতশৃঙ্গ। এরপরের কোশ্চেনটি হচ্ছে কিতাব উল রাহেলা গ্রন্থটির রচয়িতাকে? কিতাব উল রাহেলা গ্রন্থটির রচয়িতা হলো ইবন বতুতা। পরের কোশ্চেনটা, আলবিরুনি কার সদস্য ছিলেন? আলবিরুনি কার সদস্য ছিলেন? তা আলবিরুনি ছিলেন সুলতান মাহমুদের সদস্য, সরি আলবিরুনি ছিল সুলতান মাহমুদের সদস্য। পরের কোশ্চেনটি আছে বিজয়নগর সাম্রাজ্যের বিজয়নগর সাম্রাজ্যের বিজয়নগর সাম্রাজ্যের নির্দিষ্ট অঞ্চল নিয়ন্ত্রণকারী সাময়িক নেতাদের কি বলা হতো? তো যারা নির্দিষ্ট আঞ্চলিক নিয়ন্ত্রণ করতো তাদের বলা হতো নায়ক। তো ভিডিওটি ভালো লাগলে সবাই অবশ্যই লাইক দেবে এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে যাতে তোমরা ভিডিওগুলি আবার পাও, কারণ এই সামনে তোমাদের জিডি পরীক্ষা পর্যন্ত আমি চেষ্টা করব প্রতিদিন একটা করে জিকের ভিডিও ছাড়তে, আর সেগুলো অবশ্যই তোমরা হেডফোন কানে দিয়ে ভালো করে শুনবে। তোমরা এখন লেখার লিখতে বলবো না, কারণ এখন লেখার টাইম নেই। তোমরা একটু ভালো করে শুনবে দুবার তিনবার, ব্যাস নিজেরা রিভাইজ দেবে।